এটার দাম রাখছি, মানে যেহেতু বিক্রি করব, বিক্রির জন্য একদম হচ্ছে 85,000।
হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য একদম রিজনেবল রেট 85।
জি। বর্তমানে সকালে হচ্ছে 10, দুই বেলা আর কি, আর বিকালে হচ্ছে আপনার 7, 70 লিটার দুধ দিতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, 7, 17 লিটার দুধ এসে বসে ছেঁকে নিয়ে যাবে
জি, বেশি বললে লাভ নাই, যেহেতু বিক্রি করবে, এসে বসে থেকে খাওয়া দাওয়া আমার এখানে।
আপনার এখানে।
দামটা রাখছি 1,85,000।
1,85,000।
জি, বিক্রি দাম।
1 লাখ। বলেন দেখি এইটা পৃথকভাবে কত হলে ছাড়া যাবে?
এটা দাম রাখছি একটু উপরে রাখছি আর কি, 1.5 রাখছি দাম।
হ্যাঁ, 1,05,000।
জি,
1,05,000 হলে এটা দেওয়া সম্ভব।
একবার হিটে আসছিল, বীজ দেওয়া হয়নি, একদম এক রেট, দাম দেবো 75,000 টাকা।
হ্যাঁ, রেট 75,000। তাহলে এটা 75। আচ্ছা রেখে দেন, এটা রেখে দেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলার পদমপুর নামক এলাকা থেকে। এবং আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গাভী বাছুর এবং সেই সাথে কিন্তু বকনাও রয়েছে কয়েকটি। আর সামনে দেখছি আমরা আব্দুর রাজ্জাক ভাইকে। আমরা কিন্তু বেশ কয়েকটি প্রতিবেদন দিয়েছিলাম ইতিপূর্বে। আমরা দেখছিলাম সামনে দাঁড়িয়ে আছে উনি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা তো গত ঈদের পরপর একটা প্রতিবেদন দিয়েছিলাম, ওগুলো সবগুলো সোল্ড আউট, সবগুলো চলে গেছে।
জি, ঈদের পরের দিন আল্লাহর রহমতে চলে গেছে।
আজকে আবার কয়টা গরু?
আজকে আছে একটা গাব, একটা গাই বাচ্চা, আর তিনটা আছে বকনা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বকনা। এগুলো ছাড়া আরও আছে খামারে?
জি আছে।
আচ্ছা, তো আসেন তো আমরা একটা করে দেখি। সবগুলো তো বিক্রির জন্য উপযোগী নাকি?
জি জি, সবগুলা বিক্রি।
আচ্ছা, এই যে প্রথমে এটা খোলা যাবে না? খোলা যাবে না?
হ্যাঁ যাবে, খোলা যাবে।
একটু খোলেন, একটু একটু হাঁটান, না হলে তো বোঝা যাবে না সাইজটা। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা কি গাব নাকি প্রেগন্যান্ট?
এটা প্রেগনেন্ট। জি, এটা গাব হচ্ছে এই 9-2 দিন গেল, 9-2 দিন গেল।
কয় মাসে গাব? হ্যাঁ, 9 মাস পার হয়েছে, তার মানে
জি, 9-2 দিন গেল, 8 মাস শেষে এই 2 থেকে 3 দিন গেল।
2 থেকে 3 দিন গেল।
জি,
তার মানে কতদিন সময় লাগবে এটা?
মোটামুটি 1 মাস।
1 মাসের মতো। খোলা যাবে? খোলা যাবে? একটু হাঁটা দেখেন তো, হাঁটান তো।
যাবে।
আর এটা বয়স? বয়স?
বয়স আগরই ছিল, শুধু হাঁটতেছে দাঁত,
হ্যাঁ, দাঁত ফাটতেছে, তার মানে প্রথম বাচ্চা হবে নাকি?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, প্রথম বিয়ানের। এই যে দেখছি আমরা গাভীটা, হাঁটান দেখি, হাঁটান দেখি। গাভীটা কিন্তু বেশ উঁচা লম্বা, এই যে দেখছেন, একেবারে আকর্ষণীয় গাভী। আচ্ছা, এ পেশে নিয়ে আসেন। তাহলে এটা হচ্ছে গাভীটা,
জি, দাঁত।
গাব। আচ্ছা, এটা দুধ কতটুকু হবে আশা করছেন বলেন তো?
এগুলা গাভীর দুধ মোটামুটি 20-এর এদিকে হবে না, 20 প্লাস হবে।
20 পার হবে। প্রথম বিয়ানে কতটুকু হবে?
প্রথম এলে 20 প্লাস হবে।
প্রথম বিয়ানে 20 প্লাস।
জি।
আচ্ছা, ওলান টোলান দেখেন তো, দেখেন তো কি অবস্থা।
ওলান চারটা বার চার জায়গায় আছে,
হ্যাঁ হ্যাঁ
চারটা বার চার জায়গায় আছে। ব্যাটগুলো দেখেন কি সুন্দর সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, আর গরুও ভদ্র।
হ্যাঁ, মানে এখনো ওলানটা নামে নাই।
না, এই শুরু হয়েছে, মানে 8 মাস শেষে 2 থেকে 3 দিন গেল আর
আচ্ছা, 2 থেকে 3 দিন গেল। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, এইটা যদি পৃথকভাবে কেউ নিতে চায় এটা কত রেট পড়বে বলেন তো?
এখন গরুর বাজার একটু কম,
হ্যাঁ
তারপরও একটা মনে করেন যে বয়স হিসেবে কথা আছে, গরু ফিটনেস হিসাবে কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই হিসাবে গরুটার বর্তমানে যদি কেউ নিতে চায় তাহলে 2,35,000 হলে।
হ্যাঁ, 2,35,000। এটা তো যাতে মানে সব দিক দিয়ে অতুলনীয়। এই যে দেখছেন আপনারা, গরুটা কিন্তু সাইজে অতুলনীয়। তাহলে 2 লাখ 3 করে বিক্রি হয়েছে।
এগুলো কিন্তু 3 করে বিক্রি হয়েছে, কিন্তু বাজার একটু খারাপ।
হ্যাঁ হ্যাঁ, বাজার একটু খারাপ।
যেহেতু বিক্রি করব, দাম বেশি চাইলে তো আর গরু বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, 2,35,000 টাকা চাওয়া।
জি,
আচ্ছা, আমরা ওটা দেখলাম, 2 নাম্বারটা দেখি। এটা গাভী বাছুর।
এটা গাভী,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত,
2 দাঁতের। দেখি দেখি ওলানটা দেখি। 2 দাঁতের, তার মানে এটারও প্রথম বাচ্চা।
এটার প্রথম বাচ্চা।
এটাও প্রথম বাচ্চা, 2 দাঁতের গাভীটা। আচ্ছা, এই যে দেখছি আমরা গাভীটা। আচ্ছা, এটা রানিং কতটুকু দুধ হচ্ছে বলেন তো?
রানিং বর্তমানে সকালে হচ্ছে 10, দুই বেলা আর কি, আর বিকালে হচ্ছে আপনার 7, 17 লিটার দুধ দিতে পারবো আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, 7, 17 লিটার দুধ এসে বসে ছেঁকে নিয়ে যাবে
জি, বেশি বললে লাভ নাই, যেহেতু বিক্রি করবে, এসে বসে থেকে খাওয়া দাওয়া আমার এখানে।
আপনার এখানে।
জি, যদি পছন্দ না হয় অবশ্যই অবশ্যই কথা কাজে মিল হলে নিবে, নাহলে নিবে না।
কথা কাজে মিল থাকলে নিবে, নাহলে নিবে না। আচ্ছা আচ্ছা, তাহলে 17 লিটার 10 এবং 7।
17 লিটার আমি, জি, 17 লিটার দুধ ছেঁকে দিই।
আচ্ছা, প্রথম 2 দাঁত বয়সের।
2 দাঁত বয়স।
আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে এসেন দেখি এদিকে। বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
বাচ্চাটা হচ্ছে
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স আনুমানিক কতদিন হবে?
বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 26 দিন,
26 দিনের মতো বয়স হবে। এই যে বাচ্চাটা 26 দিনের মতো বয়স হবে এইটা। তাহলে মোটামুটি 17 লিটার মতো দুধ হবে বললেন, প্রথম বিয়ান।
17 লিটার দুধ প্রথম বিয়ে।
আচ্ছা, এটা দেখা হলো। আচ্ছা, এইটা কেমন কি রেট চাওয়া হচ্ছে বলেন তো?
এটার রেট চা হচ্ছে,
হ্যাঁ,
দামটা রাখছি 1,85,000।
1,85,000।
জি, বিক্রি দাম আর কি।
1,85,000 17 লিটার দুধের গাভী ছেঁকে দেবেন?
17 লিটার দুধ ছেঁকে দেবো আমি, ছেঁকে দেবো, আসবে থাকবে আমার এখানে সব ফ্রি।
আপনার এখানে সব থাকার জায়গাও তো আছে।
জি, যদি পছন্দ না হয় আরও গাভী আছে, দেখো সমস্যা নাই।
হ্যাঁ, আরও গাভী সে নিতে পারবে মনের মতো।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা তার পাশে গুলো দেখি।
আজকের গুলা সমস্যা করে না।
আর এই তিনটা হচ্ছে বকনা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
দাঁত কি হয়েছে?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
জি, 20-55 দিন হয়েছে আর কি।
বীজ দেওয়া আছে? 55 দিন হয়েছে, তবে চেক করা যাবে না, এখন চেকে আসবে না।
না, এখন চেক করা যাবে।
দুই দাঁত বয়সের এই যে এইটা দেখি ওলান টোলান বাটটাট, হ্যাঁ দেখি, হ্যাঁ না ঠিক আছে, তো বাটগুলো বেশ মোটা সোটা, হ্যাঁ
আচ্ছা দেখেন, হ্যাঁ একদম জি, মানে যাতে মাতে ভালো। এই যে দেখেন চারটা বার চার জায়গায় আছে, ঘাড় নাই, কোনো ঘাড় নাই, লতা নাই, ফ্রিজিয়ান গাভী আছে।
যাতে মাতে ভালো, হ্যাঁ ঘাড় নাই, গল কম্বলও নাই, হ্যাঁ ফ্রিজিয়ান গাভী। আচ্ছা বলেন এখন এইটা কেমন কি চাওয়া হচ্ছে?
এটার দাম রাখছি, মানে যেহেতু বিক্রি করব, বিক্রির জন্য এক দাম হচ্ছে 85,000।
হ্যাঁ হ্যাঁ বিক্রির জন্য একদম রিজনেবল রেট 85
জি, লাস্ট ফার্স্ট হচ্ছে 85 দাম, বিক্রি করব
সম্ভব? 85-তে দেওয়া?
85-তে দিব আমি।
85-তে। দেখি একটু হাঁটান, সুস্থ আছে তো নাকি?
তবে যদি চেকও হয় সেটাই দাম, কোনো বেশি নেবো না।
হ্যাঁ কোনো বেশি নেবেন না, 85,000।
না, 60 দিন 65 দিন হলে চেক হয় অবশ্যই, কিন্তু এই মুহূর্তে হাত দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ আর দেওয়া যাবে না। আচ্ছা নিয়ে আসেন, এখন নিয়ে আসেন। তাহলে এটা 85,000। 85,000-এ 50 দিনে বীজ দেওয়া আছে বললেন, 55 দিন।
55 দিন।
তবে চেকে আসবে না, কপাল ভালো থাকলে হবে, না হলে হবে না।
ঠিক আছে জি।
আচ্ছা এটা তাহলে 85,000। আচ্ছা দেখলাম আমরা এটা। তার পাশে
তারপর সেইটা দাঁত হয় নাই, এটা হাইব্রিড, মানে হাইব্রিড জাতের মধ্যে আর কি, অনেক বড় সড়ো গাভী হবে, অনেক বড় সড়ো গাভী হবে।
হ্যাঁ দাঁত হয় নাই, হ্যাঁ বড় সড়ো। এটা তো মনে হয় বাচ্চা, এটা মনে হচ্ছে বেশি বয়স হবে না।
বাচ্চা না না, বয়স নাই, বয়স হয়নি এখন, বয়স হয়নি।
আচ্ছা আচ্ছা
এটা অনেক বড় হবে আর কি।
এই যে অনেক বড় হবে,
জি,
অনেক বড় হবে। আচ্ছা এটাও খুলেন, এটাও খুলেন। আনুমানিক বয়সটা কি হবে? 1 বছর পার হবে তো না?
1 বছর 13 মাসের মতো হবে।
13 মাসের মতো বয়স হতে পারে। এই যে এইটা মোটামুটি সবই সুস্থ সবল,
জি, সবই সুস্থ সবল,
সুস্থ সবল দেখছি আমরা। এটারও কিন্তু গলকম্বল নাই, চোর নাই, এই দেখছেন একেবারে কোয়ালিটি সম্পন্ন। কানগুলোও কিন্তু বেশ ছোট ছোট সাইজের। দেখি নিয়ে আসেন। হ্যাঁ এই যে এটা ওলান টোলান সব ঠিক আছে।
সব ঠিক আছে।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, এখন এইটা যদি কেউ চাই বলেন দেখি এইটা পৃথকভাবে কত হলে ছাড়া যাবে?
এটা দাম রাখছি একটু উপরে রাখছি আর কি, 1.5 রাখছি দাম।
হ্যাঁ 1,05,000।
জি,
1,05,000 হলে এটা দেওয়া সম্ভব।
একবার হিটে আসছিল, বীজ দেওয়া হয়নি, এবার হিটে আসলে আল্লাহর রহমতে বীজ দেবো, আর দেওয়া হয়নি, এবার হিটে আসলে বীজ দিব।
হ্যাঁ হ্যাঁ হেঁটে প্রথমে আসছিল, বীজ দেওয়া হয় নাই, এবার হেঁটে আসলে বীজ দেওয়া হবে। আচ্ছা এটা 1,05,000।
5,000 দাম রাখছি।
সুস্থ আছে তো সব?
জি, অবশ্যই সুস্থ, একদম সুস্থ।
এসে বসে দেখে শুনে 2-4 দিন যে সময় নেয়, হ্যাঁ দেখে নিয়ে যেতে পারবে।
এসে বসে থাকবে, দেখবে, খাওয়া দাওয়া এখানে করবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো ত্রুটি নেই।
না,
আচ্ছা সর্বশেষটা দেখি, দেখি এটা খুলেন এবার। এটার বয়স
দাঁত হয়নি আগে। এটার বয়স হচ্ছে 8 মাস।
এটা দাঁত হয়নি? হ্যাঁ হ্যাঁ, এটা 8 মাস, এটা 8 মাস বয়স, তার মানে দাঁত হয় নাই।
8 মাস, 8 মাস। দাঁত হয়নি না, এটা আছে না এখন।
এটা হিটাও আসে নাই মনে হয়, হিটাও আসে নাই। আচ্ছা, এই যে এইটা নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন দেখি। সব সুস্থ সবল, ওলান টোলান সব ঠিক আছে।
সব সুস্থ, সব ঠিক আছে।
আচ্ছা দেখি আমরা।
এই যে দেখেন ঘাটটা দেখেন, একদম কোনো ঘাট লেভেল আছে, লতা নাই, একটুও লতা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লতা নাই। আচ্ছা এখন বলেন, এইটা যদি কারো পছন্দ হয় এটা কত হলে দেওয়া যাবে?
এটা যদি কারো পছন্দ হয় একদম এক রেট, দাম দেবো 75,000 টাকা।
একদম চিপ রেট, এক রেট, 75,000। তাহলে এটা 75। আচ্ছা রেখে দেন, এটা রেখে দেন। এটা হচ্ছে 75,000। আর এটা বললেন 1 লাখ কত? 5, 1 লাখ 5 না? 1 লাখ 5। আচ্ছা সরাই দেন, সরাই দেন। এটা হচ্ছে 1 লাখ 5। আর এটা,
এটা 85, জি
এটা 85, এটা বললেন 85,000।
85 দাম রাখছি।
হ্যাঁ
এই দেখেন ব্যাটগুলো দেখেন কি সুন্দর সুন্দর ব্যাট।
ঠিক আছে। তার পাশে গাভীটা,
তারপর সে গাভীটার দাম মানে বয়স তো 2 দাঁত,
হ্যাঁ এটা বললেন কত?
17 লিটার দুধ আমি সেকে দেবো।
17 লিটার দুধ ছেঁকে দেবেন।
আসবে দেখবে, কোনো ভাই যদি পছন্দ হয় আসবে, দেখবে, থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমি 17 লিটার থেকে এক পোয়া কম হয় গরু নেবেন।
হ্যাঁ, গরু নেবে না। এটা বললেন কত? 1 লাখ কত?
এটা 1,85,000 মানে বিক্রি দাম।
1,85,000 বিক্রির দাম।
জি, দামাদামি কিন্তু চলবে না।
আর এটা প্রথমেরটা, প্রথমেরটা
এটার দাম 2,35,000,
2,35,000,
একদম
একদম ফিক্সড রেট, একদম ছাড় দিচ্ছেন, আর ছাড় দেওয়ার মতো কোনো জায়গা নেই।
ছাড় দেয়া, একদম ছাড় দিছি, আর ছাড় দেওয়ার মতো কোনো জায়গা নাই, না জায়গা নাই।
আচ্ছা এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও কেউ যদি আরও নিতে চায় খামারে এসে নিজে দেখে শুনে দাম দর করেও কিনতে পারবে।
এখন যদি কারো পছন্দ হয় অবশ্যই অবশ্যই,
আবার ভিডিও কলে যদি কেউ দেখতে চায় দেখানো সম্ভব।
হ্যাঁ দেখেন
আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0170 330 2275।
0170 330 2275। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।